আমাদের অনেক সময় ডিজাইন কমপ্লিট করার পর সেই ডিজাইনে আর্টবোর্ডের বাইরে অনেক অনাকাঙ্ক্ষিত অংশ থেকে যায়। আর্টবোর্ডের বাইরের এই অনাকাঙ্ক্ষিত অংশগুলোকে Crop করার জন্য বা ডিলিট করার জন্য আমাদের যে অপশনগুলি আছে তার মধ্যে সবচেয়ে ব্যবহৃত অপশনটি হচ্ছে ক্লিপিং মাস্ক করে রাখা। তো আমরা সাধারণত ডিজাইন কমপ্লিট হওয়ার পর ডিজাইনটি সুন্দর করার জন্য একটি আর্টবোর্ড নিয়ে আর্টবোর্ড বরাবর আমরা ক্লিপিং মাস্ক করে ফেলি, কিন্তু এর মধ্যেও আমাদের বেশ কিছু অসুবিধা দেখা যায়, ফাইলটি অনেক ভারী হয়ে যায় বা এই জিনিসগুলো অনেক সময় অনেক ঝামেলার সৃষ্টি করে। তো কিভাবে এই আনওয়ান্টেড অংশগুলোকে একদম Crop করে ফেলা যায় আজকের ভিডিওতে আমরা সেটা দেখাতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কাজেই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেই সঙ্গে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে Like, Comment, শেয়ার করতে একটু দ্বিধা করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমরা Adobe Illustrator চলে আসব। Adobe Illustrator open করে আমরা এমন একটা ফাইল নেব যে ফাইলের মধ্যে ডিজাইন কমপ্লিট করা আছে, কিন্তু আর্ট বোর্ডের বাইরে আমাদের আনওয়ান্টেড কিছু জিনিস থেকে গেছে। তো এরকম ডিজাইন আমরা নিজেরা যখন করি তখন হরহামেশাই তৈরি হয়ে থাকে। তো এই মুহূর্তে আমি কোনো ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি না, বরং অনলাইন থেকে একটি ফাইল ডাউনলোড করে দেখাচ্ছি। তো চলুন আমরা ফ্রি পিকে চলে যাই। আমি এখান থেকে ফ্রি পিকে চলে আসলাম। আপনারা জানেন ফ্রি পিকে হচ্ছে অনেক ধরনের টেমপ্লেট ফ্রিতেই ডাউনলোড করা যায়। তো এখানে আমি লিখতেছি ব্রোশিওর। তো দেখুন এখানে হচ্ছে অনেকগুলো ব্রোশিওরের টেমপ্লেট চলে এসেছে। তো তার মধ্যে আমি এই ব্রোশিওরটি ডাউনলোড করতেছি। জাস্ট এখানে ডাউনলোড ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, যেহেতু এটা ফ্রি ট্যাবলেট। তো আমরা এই ফোল্ডারে চলে আসলাম এবং এটাকে এক্সট্রাক্ট করে নিলাম, সেই সঙ্গে ফাইলটি ওপেন দিলাম Illustrator-এ। তো Illustrator open দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলি আসলে ফাঁকা আছে, এগুলোতে ছবি ছিল, ছবিগুলো ওরা আসলে সরবরাহ করে না। এখানে দেখুন এই ছবিগুলো ছিল, এই ছবিগুলো এগুলো জেপিজি আকারে পেয়ে যাবেন, কিন্তু হচ্ছে টেমপ্লেটের সঙ্গে সরাসরি পাবেন না। তো যাই হোক, সেটা দেখার বিষয় না। আমাদের দেখার যেটা বিষয় ছিল সেটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে দেখুন কত সুন্দর করে ক্লিপিং মাস্ক করে রাখা আছে, কিন্তু এটা যখন ধরতেছি তখন দেখুন এটা বাইরে দিয়ে একটি এরকম বর্ডার শো করতেছে, যে বিষয়গুলো আসলে মানে ডিজাইনের জন্য খুব খারাপ লাগে। তো আমরা যদি একবারে Crop করে দিতে পারি তাহলে কিন্তু এই জিনিসগুলো থাকবে না। আমরা যদি এই পর্যন্ত বর্ডার পর্যন্তই আমরা Crop করে দিতে পারতাম, একদম ফাইনাল ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমরা Crop করে ফেলতে পারি। তো সেই ক্রপটা কিভাবে করব, আমরা যদি হচ্ছে Crop করতে যাই, অর্থাৎ শেপ বিল্ডার টুল দিয়ে Crop করতে যাই, এই ভেক্টর অংশগুলি হয়তো আমরা Crop করতে পারবো, কিন্তু এখানে যে ছবি থাকবে সেই ছবিটাকে আমরা Crop করতে পারবো না, বা ছবিটাকে আলাদা করে ধরে Crop করে ফেলতে হবে, বা সেটাকে ফটোশপে নিয়ে গিয়ে Crop করতে হবে। তো এরকম সিচুয়েশন যাদের হয় তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে সহজ সমাধান। একদম ম্যাজিক্যাল ওয়েতে এক ক্লিকে আপনারা আর্টবোর্ড বরাবর Crop করে ফেলতে পারবেন। তো কিভাবে সেটা চলুন দেখে আসি।
আমরা এটাকে প্রথমে রিলিজ করে নিলাম, যেহেতু ক্লিপিং মাস্ক করা ছিল এটাকে প্রথমে রিলিজ করে নিচ্ছি। এটাকে অনেকগুলো ক্লিপিং মাস্ক করা আছে কিন্তু দেখুন রিলিজ করার পরে দেখতে পাচ্ছেন এই যে আনওয়ান্টেড অংশগুলো এই বাইরে দিয়ে চলে গেছে। ডিজাইনের এই অংশগুলো দেখতে খুবই খারাপ লাগে। তো একদম এক ক্লিকে কিভাবে এগুলোকে ক্রপ করে ফেলতে পারবেন সেটা দেখাচ্ছি। জাস্ট আপনার যে সাইজ দিয়ে ক্রপ করতে হবে সেই সাইজ বরাবর আপনারা একটা আর্ট বোর্ড নিয়ে নেবেন। এখানে আমার আর্ট বোর্ড তৈরি করাই আছে, কাজে আমি আর নতুন করে আর্ট বোর্ড নিচ্ছি না। আপনার যদি আর্ট বোর্ড করা না থাকে ডিজাইনের মধ্যে, তাহলে এই যে এখানে আর্টবোর্ড টুল আছে, এই আর্টবোর্ড টুলটাকে সিলেক্ট করে জাস্ট এরকম ড্রাগ করলেই কিন্তু আর্টবোর্ড তৈরি করা যায়। সো যে জায়গা দিয়ে আপনাদের প্রয়োজন হবে সেই জায়গা দিয়ে আপনারা এরকম একটা আর্টবোর্ড তৈরি করে নেবেন। একদম আর্টবোর্ড তৈরি করা হয়ে গেলে যে অংশটাকে আমরা ক্রপ করব আর্টবোর্ড সহ সেই অংশগুলোকে বা সেই ডিজাইনগুলোকে আমরা একদম সিলেক্ট করে ফেলবো। সিলেক্ট করে ফেলার পর জাস্ট ফাইলে চলে আসবো, এখান থেকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে ক্রপ উল্কা, এই স্ক্রিপ্টটাকে সিলেক্ট করে দেবো। দিলে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এই উইন্ডোতে আমরা যেহেতু সিলেক্ট করা অংশগুলোকে ক্রপ করতে চাচ্ছি, আদার অন্য কোনো কিছুকে নয়, কাজেই এখানে ক্রপ অনলি সিলেকশন এই টিক চিহ্নটা আমরা দিয়ে নিব। তারপর রান ক্রপ করলেই দেখুন ম্যাজিক্যাল ওয়েতে পুরো আর্টবোর্ড বরাবর এটা ক্রপ হয়ে গেছে, একদম বাইরের আনওয়ান্টেড কোনো অংশ আর নেই। বিষয়টা হয়তো খুবই ভালো লাগবে আপনাদের। দেখুন পুরো আর্টবোর্ড বরাবর একদম নিট অ্যান্ড ক্লিন একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই Like, Comment, শেয়ার করতে একটু দ্বিধা করবেন না। আর এই স্ক্রিপ্টটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখতেছি, যাতে খুব সহজে আপনারা ডাউনলোড করে স্ক্রিপ্টটা ব্যবহার করতে পারেন। স্ক্রিপ্টটা ব্যবহার করবেন কিভাবে, ব্যবহার বিধিটা এর আগের ভিডিওতে আমি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। সেই ভিডিওটা দেখে আসলেই এই ধরনের স্ক্রিপ্টগুলো কোথায় রাখতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখানো আছে। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।